আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আমরা আজকে কথা বলবো যেটা হচ্ছে সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, গুচ্ছের প্রশ্নটা কি কঠিন হবে না সহজ হবে, এবং কঠিন বা সহজ হলে আমার করণীয়টা কি, সেই বিষয়ে আমরা কিন্তু কথা বলবো। আজকে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমার জন্য কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে। দেখো, গুচ্ছের প্রশ্ন কঠিন হবে না সহজ হবে সেই বিষয়ের আগে আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে গুচ্ছের প্রশ্ন যে গত বছর করেছে সিলেট এবং সাস্ট এবং হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কিন্তু এই বছর কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রশ্ন করবে। তো প্রশ্নের প্যাটার্নটা একটু হলেও চেঞ্জ হবে। ধরো প্রশ্নটা কঠিন হলো, তো কঠিন হলেও কিন্তু তোমাকে যেটা মনে রাখতে হবে, এই কঠিন প্রশ্নটা কিন্তু কোথায় আসবে, সংক্ষিপ্ত সিলেবাস থেকে আসবে। তুমি সংক্ষিপ্ত সিলেবাসটা যদি ভালো মতন পড়তে পারো তাহলে কিন্তু তোমার কঠিন হলে এখান থেকে প্রশ্ন আসবে। প্রশ্নটা যদি সহজ হয় তখন কিন্তু এই সংক্ষিপ্ত সিলেবাসে আসবে। আরেকটা কথা মনে রাখবে, কঠিন হলে কি সহজ হলে কি দুইটাই কিন্তু তোমার জন্য কল্যাণকর। কারণ হচ্ছে যে কঠিন হলে সবার জন্য কঠিন, সহজ হলে সবার জন্য সহজ। তো তোমাকে সহজ হলে তোমাকে কিন্তু পথটা পাড়ি দিতে হবে খুবই ধীরে স্থিরে, কারণ একটা ভুল হলেই তোমার মানে ফাঁদে পা দিয়ে দিবে। কারণ হচ্ছে প্রশ্ন সহজ হলে কিন্তু সকলেই আনসার করতে চাবে। তো কঠিন হলে আরেকটা হচ্ছে, কঠিন হলে তোমার মেন্টালিটি চেঞ্জ করতে হবে যে আমার সবগুলো দাগানো যাবে না, এবং হচ্ছে যে যেগুলো পাবে সেগুলো কিন্তু তোমাকে দাগাতে হবে। তো প্রশ্ন সহজ হোক আর কঠিন হোক সেটা কিন্তু বিষয়টা না, তোমার যেটা করতে হবে তোমাকে মেন্টালিটি ঠিক করতে হবে। প্রশ্ন কঠিন বা সহজ হলে তোমাকে ভালো মতন দাগাতে হবে, এটা হলো মেইন। আর প্রশ্ন যেহেতু প্রশ্ন প্যাটার্নটা চেঞ্জ হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা বেশি রয়েছে, যেহেতু অন্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা করবে। সো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।